ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरुवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकं। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्तस्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সকলকে আমার প্রণাম। আমরা আজকে পড়ব কর্দমমুনি দেবহূতির পরিণয়, নতুন অধ্যায় শুরু হবে। গত ক্লাসে আমরা মনু কর্দম সংবাদ পড়েছিলাম। সেখানে কর্দম ঋষি জিজ্ঞাসা করছিলেন স্বয়ম্ভুব মনুকে যে আপনি কি উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন সেটা কৃপা করে বলুন। তিনি তো জানতেন ভগবান কি বলেছেন, তো তারপরেও যেহেতু শিষ্টাচার সেই হিসেবে তিনি তাকে প্রশংসা করেছিলেন এবং প্রশংসা করে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি কি জন্য এখানে এসেছেন। তো সেই প্রসঙ্গে আজকে আমরা দেখব মনু কথা বলবেন। আমরা জানি যে মনু কি করেছেন, তার মেয়ের বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছেন। দেখি আমরা কি সম্বন্ধ নিয়ে এসেছেন এবং কি বলছেন, কিভাবে মেয়ে যখন বিয়ে দেবেন তখন কথা বলতে হবে, সম্বন্ধ কিভাবে নিয়ে যেতে হবে। শ্লোক 1। মৈত্রেয় উবাচ এবং আবিষ্কৃত শেষ গুণকর্মোদয় মুনিম সব্রীর ইব তং সম্রাট উপারতম উবাচহ। শ্রী মৈত্রেয় বললেন, সম্রাটের অশেষ গুণাবলী এবং কার্যকলাপের মহিমা বর্ণনা করে ঋষি মৌন হলেন এবং সম্রাট মনু নিজের প্রশংসা শ্রবণ করে লজ্জিত হয়ে ঋষিকে বললেন। এখন কথা হচ্ছে, হ্যাঁ, ঋষির কাজ, তার কাজ সে করেছে, সম্রাটের প্রশংসা করেছে। কারণ প্রশংসা শুনে কি সে খুব অহংকারী হয়ে গেল, আমি রাজা, আমার প্রশংসা করেছে কর্দমমুনি? না, কি করেছেন বলছেন এখানে, নিজের প্রশংসা শ্রবণ করে লজ্জিত হলেন।
কারণ লজ্জিত কেন হয়েছেন? কারণ সাধারণত যারা একটু মানে কি বলে একটু শুদ্ধ পর্যায়ে রয়েছেন বা উচ্চ স্তরে রয়েছেন, তারা নিজের প্রশংসা শুনতে চান না। প্রশংসা শুনলে তারা একটু লজ্জা বোধ করেন। কিন্তু যারা জড়জাগতিক লোক আছে তারা কি করে? প্রশংসা শুনলে খুব খুশি, আমার নামটা বলুন, আমার কর্মটা বলুন, আমার পদবিটা বলুন, বা আমার হয়তো কেউ উচ্চ শিক্ষিত, কেউ অনেক ধনী। তো এই জিনিসগুলো কি চায় যে না, আমি এই জিনিসগুলো যাতে প্রচার হয়। লাভ, পূজা, প্রতিষ্ঠা। পূজা পূজা হচ্ছে জনপ্রিয়তা লাভের চেষ্টা। লোকে আমাকে ভালো বলবে, লোকে আমাকে প্রশংসা করবে, এই জিনিসগুলি চায় কারণ জাগতিক ক্ষেত্রে লোকেরা চায়। কিন্তু যারা অ্যাকচুয়ালি সাধু তারা এসব প্রশংসা ধার ধারে না বা প্রশংসা চায়ও না। আমরা পড়েছি শাস্ত্রে, মানে আমি একবার মহারাজের ক্লাসে শুনেছিলাম যে আপনি যদি কারো প্রশংসা শ্রবণ করেন, হ্যাঁ প্রশংসা করছে, প্রশংসা শুনছেন মানে হচ্ছে আপনার পুণ্যকর্ম বা সুকৃতি ক্ষয় হচ্ছে। আর কেউ যদি আপনার বদনাম করে, বদনাম শোনাটা ভালো, যখন বদনাম শুনছেন আপনার পাপ ক্ষয় হচ্ছে। হ্যাঁ, মাথা উঁচু করে উঠে। সেটাই, কারো প্রশংসা করলে কি হয়, আমার প্রশংসা করছে। যেমন অনেক সময় ইয়ে হয়, আমি দেখেছি অনেক মহান সাধুরা বা ভক্তরা কি করেন, হয়তো কেউ একটা কনিষ্ঠ ভক্ত কনিষ্ঠ স্তরে রয়েছেন, কোনো একটা ভালো কাজ করেছে, তখন কি করেন তারা কিন্তু সেই জিনিসটার খুব প্রশংসা করেন। হ্যাঁ, আপনি আমার প্রণাম নিন, আপনি খুব ভালো করছেন, এটা সেটা। সেটা মনে করে কি করে, আমার মতো যদি কেউ কনিষ্ঠ ভক্ত হয়, সে খুব মানে বুকটা ফুলে যায়, মাথাটা উঁচু হয়ে যায়, এই বাবা আমার কি প্রশংসা করছে, তাই না? যেমন এরকম অনেক সময় হয়, হয়তো মহারাজ বলল, হ্যাঁ মাতাজি আপনি তো খুব ভালো প্রচার করছেন বা এটা ওটা, তখন কি মনে হয়, বাহ আমি মনে হয় অনেক কিছু করছি। কিন্তু সেটা ওনাদের দৈন্যতা যে তারা আমাদেরকে প্রশংসা করেন, আমাদের এটা এটা ওটা বলেন। অ্যাকচুয়ালি তো আমরা যেটা মনে করব, আমি তো সেই প্রশংসার যোগ্য নই, কি করছি আমি, সেই ক্রেডিটগুলো তো আমার না। আমি যাই কিছু করছি, যা কিছু হচ্ছে, সেই ক্রেডিটটা, যোগ্যতাটা তো আমার না, আমার গুরুদেবের। তো গুরুদেব সেই জিনিসগুলো নিতে পারেন। আর সেই জিনিসগুলো এরকম যদি করি তাহলে দেখা যাবে আমাদের অহংকার আসবে না, যে একটা লাভ, পূজা, প্রতিষ্ঠা, সম্মানের একটা লালসা, লোকে আমাকে সম্মান করে না কেন, এই আমি এটা করব ওটা করব, লোকে আমাকে ভালো বলবে, লোকে আমার প্রশংসা করবে, সুনাম করবে। কিন্তু এই জিনিসগুলো হচ্ছে লাভ, পূজা, প্রতিষ্ঠা, শুকরের বিষ্ঠা। যারা শুদ্ধ ভক্ত এরা এগুলোকে কি শুকরের বিষ্ঠার সাথে তুলনা করছেন, যে এগুলোর কোনো মূল্যায়ন নাই, এগুলো আমাদেরকে আরো নিম্নমুখী করে তোলে। যদি লোকে আমাকে বেশি প্রশংসা করে, বেশি ভালো বলে, অহংকারে কি হবে, আমি এত ফুলবো ফুলবো, অহংকার পতনের মূল। তাই না? আমরা সবাই জানি এই প্রবাদটা, অহংকার পতনের মূল। তখন একটা সময় কি হবে, আমরা পতিত হয়ে যাব, নিজের পজিশন ধরে রাখতে পারবো না।
তাই জন্য এখানে বলছে সম্রাট মনু নিজের প্রশংসা শ্রবণ করে লজ্জিত হয়ে ঋষিকে বলছে। কি বলছে ঋষিকে? মনুরুবাচ। এখন উনি উল্টো প্রশংসা, আপনি আমার প্রশংসা করছেন, আপনি কোথায় আমি কোথায়? কারণ আপনি একজন ঋষি, আপনি ব্রাহ্মণ কুলোদ্ভূত, তাই না? তো উনি তখন এখন ওনার প্রশংসা করবেন। মনুরুবাচ ব্রহ্মা অসৃজৎ সমুখত যুষ্মান আত্মপরিপ্সয়া ছন্দময় তপ বিদ্যা যোগযুক্তান অলম্পটান। মনু উত্তর দিলেন, বেদরূপ ব্রহ্মা বৈদিক জ্ঞান বিস্তার করার জন্য তার মুখ থেকে আপনার মতো ব্রাহ্মণদের সৃষ্টি করেছিলেন, যারা তপস্যা, জ্ঞান এবং যোগে যুক্ত এবং ইন্দ্রিয় সুখের প্রতি পরান্মুখ। যে আপনি আমার প্রশংসা করছেন, আমি তো ক্ষত্রিয়, আপনি একজন ব্রাহ্মণ, আপনাকে ভগবান, ভগবানের মুখ, আমরা বলি না ব্রাহ্মণ হচ্ছেন ভগবানের মুখ, তাই তো আমরা যারা ব্রাহ্মণ আছি বিভিন্ন জায়গায় যাই আর খেতে আছি ভগবানের নাম করে, আমাদের খাওয়াও খাওয়ালে ভগবানকে খাওয়ানো হবে। তো আর এমনি তো বলছে ব্রাহ্মণরা কি, ব্রাহ্মণরা হচ্ছে ভগবানের মস্তক, মুখ মস্তক। তো ভগবান ব্রাহ্মণদেরকে অনেক উচ্চ স্তরে স্থান দিয়েছেন, কিন্তু সেটা আমরা মনে করতে পারি না কেউ ব্রাহ্মণ হলে সেটা ওই জায়গায় চলে আসে। কপিল কর্দমমুনির মতো হতে হবে। কর্দমমুনি ব্রাহ্মণ কুলোদ্ভূত হয়ে কি করছেন? রাজাকে সম্মান প্রদর্শন করছেন, তিনিও অহংকারী হয়ে যাননি, আর রাজাও একজন রাজা হয়ে তিনিও অহংকারী হয়ে যাননি। দুজনের থেকে আমাদের শিক্ষণীয় রয়েছে। তাই সেই জিনিসগুলো এখানে বলছে। শ্লোক 3 আর কি বলছেন? তত্রাণায় অসৃজচ্চস্মান দোষসহস্রাৎ সহস্রপাত হৃদয়ং তস্য হি ব্রহ্ম ক্ষত্রম অঙ্গং প্রচক্ষতে। ব্রাহ্মণদের রক্ষার জন্য সহস্রপাত পরমেশ্বর তার সহস্র বাহু থেকে আমাদের অর্থাৎ ক্ষত্রিয়দের সৃষ্টি করেছেন। সেই হেতু ব্রাহ্মণদের বলা হয় তার হৃদয় এবং ক্ষত্রিয়দের বলা হয় তার বাহু। এখানে বর্ণ আশ্রম অনুযায়ী যার যার দায়িত্ব কর্তব্য শেখাচ্ছেন, যে একজন হচ্ছে ব্রাহ্মণ, একজন হচ্ছে ক্ষত্রিয়। আমি যেরকম আমার দায়িত্ব পালন করছি ক্ষত্রিয় হিসেবে, আমার দায়িত্ব এই জিনিসগুলো করা। আমরা পড়েছি না যে মনু এই জিনিসগুলো নিয়ে মনুর প্রশংসা করছিলেন যে আপনি সবার নিরাপত্তা নিশ্চিত করছেন, ঘুরছেন আপনার সৈন্য সামন্ত নিয়ে, দুষ্কৃতিকারীদের বিনাশ করছেন। গত ক্লাসেই তো পড়লাম। এজন্য বলছে যে সেই জিনিসগুলো কি, আমরা হচ্ছে ক্ষত্রিয়, ক্ষত্রিয় ভগবানের বাহু, কাজ করবে।
এবং এই জন্য ধরনের যে প্রশাসনিক কার্যকলাপ সেগুলো করার দায়িত্ব আমাদের, তো সেটা আমরা আমাদের কর্তব্য অনুযায়ী করছি। আর আপনার হচ্ছে ব্রাহ্মণ, ব্রাহ্মণকে বলা হয় কি সমাজেরও মস্তক, কারণ মাথা যদি ঠিক মতো কাজ করে দেখবেন সারা শরীর ঠিক মতো কাজ করছে। আপনার মাথা যদি ঠিক না থাকে, এরকম আছে না অনেকে দেখবেন একদম বাইরে থেকে সম্পূর্ণ সুস্থ, হাত পা চোখ নাক মুখ সব ভালো আছে, কিন্তু মানসিকভাবে প্রতিবন্ধী। তো তখন কি হচ্ছে, মাথা ঠিক নেই, পাগলের মতো। একজন পাগল দেখেন আপনি সুস্থ স্বাভাবিক মানুষ, তার সমস্ত কিছু ঠিক আছে, তারপরে সে পাগল কেন? মাথা ঠিক নেই। তো সেরকম যদি মাথা ঠিক না থাকে, পুরো বডি ভালো থাকলেও সে সঠিকভাবে কাজ করতে পারে না। তাই বলা হচ্ছে যে ক্ষত্রিয়দের বিশেষ কর্তব্য হচ্ছে ব্রাহ্মণদের রক্ষা করা, কেননা ব্রাহ্মণদের রক্ষা করা হলে সমাজের মাথাকে রক্ষা করা হয়। ব্রাহ্মণদের সমাজরূপ শরীরের মস্তক বলে মনে করা হয়। মাথা যদি খারাপ না হয়ে গিয়ে সুস্থ এবং স্বচ্ছ থাকে তাহলে সব কিছুই ঠিক থাকে। বোঝা গেল? স্বচ্ছ রাখতে হবে মাথা। এই জন্য ব্রাহ্মণদের রক্ষা করা ক্ষত্রিয়ের দায়িত্ব। আরেকটা কথা এখানে কি বলছে, ব্রাহ্মণদের তো মস্তক বলা হয়েছে, সাথে সাথে বলা হচ্ছে ব্রাহ্মণদের বলা হচ্ছে তার হৃদয়। সমাজের জন্য মস্তক, কিন্তু ভগবানের জন্য কি? ভগবানের জন্য ব্রাহ্মণ হচ্ছে তার হৃদয়। ব্রাহ্মণ বলুন আপনি, বৈষ্ণব বলুন, <laughs> তাই না? তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। গোবিন্দ কি বলছেন? আমার পরাণকে গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। বোঝা গেল? বৈষ্ণবরা হচ্ছে আমার পরাণ। তো পরাণ মানে কি? হৃদয়। এই জন্য বলছে ব্রাহ্মণদের বলা হচ্ছে হৃদয়, আর ক্ষত্রিয়দের বলা হচ্ছে তার বাহু। ক্ষত্রিয়রা হচ্ছেন অনেকটা সমস্ত শরীরের মতো, যদিও সমস্ত শরীরটির আয়তন হৃদয় থেকে বড়, তবু হৃদয়ের গুরুত্ব অনেক বেশি, তাই না? যেমন হৃদয় ছোট হার্ট একটা জিনিস, কিন্তু এটা বন্ধ হয়ে গেলে মানুষ শেষ। বলি না হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট ফেল হয়েছে, করে মারা গেল। তো হার্টটা হচ্ছে ছোট সমস্ত শরীরের তুলনায়, কিন্তু এটার কাজটা অনেক বড়। তাই জন্য এখানে ব্রাহ্মণদেরকে হৃদয়ের সাথে তুলনা করা হয়েছেন। তো তিনি আরো ব্রাহ্মণ ক্ষত্রিয় নিয়ে এই জিনিসগুলো নিয়ে আরো কথা বলবেন। শ্লোক 4-এ কি বলছেন? অত হি অন্যোন্যম আত্মানম ব্রহ্ম ক্ষত্রম চ রক্ষত রক্ষতি স্মাব্যয়ো দেব সদাত্মক। সেই জন্য ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় পরস্পরকে রক্ষা করার মাধ্যমে নিজেদেরকে রক্ষা করেন এবং পরমেশ্বর ভগবান যিনি কার্য ও কারণরূপ হওয়া সত্ত্বেও অব্যয়, প্রকৃতপক্ষে তিনি পরস্পরের মাধ্যমে তাদেরকে রক্ষা করেন।
তো দুজনের একজন আরেকজনের সাথে পারস্পরিকতার কথা বলছে। ব্রাহ্মণরা কি করবেন? ক্ষত্রিয়দের সঠিক পথে পরিচালনা করবেন। আর ক্ষত্রিয়রা কি করবেন? ব্রাহ্মণরা কি করবেন? ক্ষত্রিয়দের বা অন্যান্য তিন বর্ণকে সঠিক পথে পরিচালনা করবেন। এই হচ্ছে দুই বর্ণের কাজ। একজন আরেকজনকে রক্ষা করছেন, ব্রাহ্মণ ক্ষত্রিয়কে রক্ষা করছেন উপদেশ দিয়ে, আর ক্ষত্রিয়দের কাজ হচ্ছে ব্রাহ্মণকে রক্ষা করা, যাতে সমাজটা ভালো থাকে। এই জিনিসটা বলছে, বর্ণ এবং আশ্রম ভিত্তিক সম্পূর্ণ সমাজ ব্যবস্থা সকলকে পারমার্থিক উপলব্ধির সর্বোচ্চ স্তরে উন্নীত করার একটি সহযোগিতাপূর্ণ পন্থা। ক্ষত্রিয়দের কর্তব্য হচ্ছে ব্রাহ্মণদের রক্ষা করা এবং ব্রাহ্মণদের কর্তব্য হচ্ছে ক্ষত্রিয়দের জ্ঞান দান করা। যখন ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়েরা পরস্পরের সঙ্গে সুন্দরভাবে সহযোগিতা করেন, তখন অন্যান্য বর্ণগুলি বৈশ্য এবং শূদ্রেরা আপনা থেকেই উন্নতি লাভ করে। বোঝা গেল? দুজন যে প্রতিটা বর্ণের বা আশ্রমের এক একটা মাহাত্ম্য রয়েছে। তো যে যেই আশ্রমের যার যে কাজ, সেই কাজটা যদি সে সুষ্ঠুভাবে করে, সমস্ত কিছু ভালো করে চলে। বর্তমান যুগে তো আমরা দেখতে পাই যে না, ব্রাহ্মণদের তো রক্ষা করা হচ্ছে না, ব্রাহ্মণরা জাতিচ্যুত হয়ে যাচ্ছে, নিজেদের বর্ণচ্যুত হয়ে যাচ্ছে, নিজেদের কার্যকলাপ নিজেরা করছে না, তাই না? আর ক্ষত্রিয় যারা প্রশাসনিক বিভাগ রয়েছে, তারা সবাইকে, ব্রাহ্মণদেরকে কোনো আলাদা কোনো ফেসিলিটি নেই, তাই না? লক্ষ্মীশ্রী, রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, কত শ্রী ভাতা আছে, ব্রাহ্মণ শ্রী কোনো ভাতা নেই। যে ব্রাহ্মণেরা যাতে সমাজ থেকে বিলুপ্ত হয়ে না যায়। যারা ব্রাহ্মণ রয়েছেন পূজা অর্চনা করবেন, যারা পুরোহিতরা রয়েছেন, যে সমাজকে তারা শিখাক, এই জিনিসগুলো হচ্ছে না। তো এখন দেখা যায় অনেক সময় কোনো পুজো অর্চনার সময় ব্রাহ্মণ খুঁজে পাওয়া যায় না, ব্রাহ্মণ নিয়ে টানাটানি হয়। বা যারা ব্রাহ্মণরা রয়েছেন তারা কি করছেন, মানে এমনি যারা জাগতিক ক্ষেত্রে রয়েছেন তারা এখন ব্রাহ্মণত্ব ছেড়ে সমস্ত কিছুই করছে, কাজ করছে, চাকরি করছে, ব্যবসা বাণিজ্য করছে, সমস্ত কিছু করছে। হাত ধরে গেছে? তো হাত চেঞ্জ করেন না নয়তো। এই হচ্ছে যে ব্যাপার, একজন আরেকজনকে রক্ষা করবে, সেটাই তাহলে সুন্দর ব্যবস্থা থাকে। কিন্তু এখন ওদেরও কিছু দোষ দিয়ে লাভ নেই, দেখা যাচ্ছে যে তারা করছে না, যারা সরকার বলুন, ক্ষত্রিয়রা বলুন, রাজারা, এরা তো এই জিনিসটা রক্ষা করছে না। তো তাই ক্ষেত্রে এখন নিজেদেরও তো চলতে হবে, তখন তারা অন্য অন্য পেশাতে চলে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। সমাজ ব্যবস্থাটা এরকম উল্টোপাল্টা হয়ে যাচ্ছে বটে। শ্লোক 5। তব সন্দর্শনাৎ এব ছিন্না মে সর্বসংশয়া যৎস্বয়ং ভগবান প্রীত্যা ধর্মম আহরিরক্ষিষু। আপনার দর্শনের ফলেই কেবল আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে, কেননা আপনি অত্যন্ত কৃপাপূর্বক প্রজাপালনে আগ্রহী রাজার কর্তব্য সম্বন্ধে স্পষ্টভাবে বিশ্লেষণ করেছেন।
ওকে বলেছে প্রশংসা করার জন্য, সে কি হিসেবে গ্রহণ করেছে? উপদেশ রূপে। যে আপনি এই কথাগুলো বলেছেন তো আমার ভালো হয়েছে, আমি এরকমভাবে চলার চেষ্টা করব। আপনি যে কথাগুলো বলেছেন কথাগুলো সঠিক, যে আপনি অত্যন্ত কৃপাপূর্বক, কৃপা করে আপনি আমাকে প্রজা পালনের নিয়ম শিখিয়ে দিয়েছেন। হ্যাঁ, প্রজা পালনে আগ্রহী রাজার কর্তব্য সম্বন্ধে স্পষ্টভাবে বিশ্লেষণ করেছেন যে আমার কি করা উচিত, আমি একজন ক্ষত্রিয় হিসেবে, রাজা হিসেবে আমার কি কর্তব্য, আপনি আমাকে পথ নির্দেশ করেছেন। সেই জিনিসটা এখানে বলছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে মানুষের কর্তব্য হচ্ছে সর্বদা সাধুসঙ্গ করার চেষ্টা করা, কেননা যদি ক্ষণিকের জন্য যথাযথভাবে সাধু ব্যক্তির সঙ্গ হয় তাহলে সর্বসিদ্ধি লাভ হয়, যেটা এখানে স্বয়ম্ভুব মনু গ্রহণ করেছিলেন। স্বয়ম্ভুব মনু এসছেন, তখন তাকে কি করেছেন? প্রশংসা করেছেন। প্রশংসার ছলে তিনি সেই জিনিসগুলো নির্দেশ বা উপদেশ রূপে গ্রহণ করেছেন, আর সাধু সাধু ব্যক্তির নির্দেশ গ্রহণ করেছেন। বলছে যেভাবেই হোক না কেন যদি সাধুর সঙ্গে সাক্ষাৎ হয় এবং তার কৃপা লাভ হয় তাহলে মনুষ্য জীবনের সমস্ত উদ্দেশ্য সফল হয়। আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতায় মনুর এই উক্তির প্রমাণ আমরা পেয়েছি। বুঝতে পারলেন যে মনুর উক্তির প্রমাণ এখানে বলছে। মনু নিজে সঙ্গ পেয়েছেন, সঙ্গ পেয়ে উনি এসছেন মেয়ে বিয়ে দেবে, মেয়ে বিয়ে দিতে এসে এখানে রাজার কর্তব্য সম্পর্কে কেন আলোচনা হলো? আবার তিনি আবার ব্রাহ্মণের, ক্ষত্রিয়ের বিভিন্ন গুণাবলী নিয়ে আলোচনা করছেন। এটা হচ্ছে সাধুসঙ্গ লাভের মহিমা। সাধুসঙ্গ লাভ করলে আমরা তখন কি করি, হয়তো আসি একটা জড়জাগতিক চিন্তায়, চেতনায় বা জড়জগতের চেতনায় থাকি, কিন্তু তখন কি হয়, সেই চেতনাটা ধীরে ধীরে পারমার্থিক দিকে বয়ে চলে। এজন্য সাধুসঙ্গ করা উচিত। যে জড়জগতে সারাক্ষণ জড়জগতের চিন্তা করছি, ছেলের চিন্তা, মেয়ের চিন্তা, ঘরে কি হচ্ছে, বাড়ি কি হচ্ছে, স্বামী কি খাচ্ছে, কোথায় কি হচ্ছে। সাধু সঙ্গে গেলে অন্তত পক্ষে সাধুর চিন্তা করা উচিত, সাধুর সঙ্গ করা উচিত। কেন আমি সাধুর সঙ্গ করছি, আরে বাড়ি ঘরে ওর এইসব চিন্তা তো সবসময় করব, কিন্তু যতটুকু সম্ভব পরামর্শ, উপদেশ এই জিনিসগুলো আমাদের গ্রহণ করা উচিত। আর সবসময় সুযোগগুলো ইচ্ছে করলেও পাওয়া যায় না। এখানে মনু যদিও এসছেন তার মেয়ের বিয়ের জন্য, জাগতিক কার্যকলাপ, কিন্তু তিনি এখানে কি করেছেন, সাধুর উপদেশ গ্রহণ করেছেন। কারণ কখন আবার সুযোগ হয় সেটা তো বলা যায় না। সুযোগটা পেয়েছেন, সেই সৌভাগ্যটা কাজে লাগিয়েছেন। সেটা এখানে বলছে শ্রীল প্রভুপাদ যে যদি সাধুর সঙ্গে সাক্ষাৎ হওয়ার সৌভাগ্য হয় তাহলে সহস্র জন্ম যা সম্ভব নয় তা এক পলকের মধ্যে লাভ হয়ে যায়। তাই বৈদিক শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে সর্বদা সাধু সঙ্গ করার চেষ্টা করা উচিত এবং বিষয়ী ব্যক্তিদের সঙ্গ ত্যাগ করা উচিত। কেননা সাধুর একটি কথাতেই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারা যায়। তার পারমার্থিক প্রগতির ফলে বদ্ধ জীবকে তৎক্ষণাৎ মুক্ত করার ক্ষমতা সাধুর রয়েছে।
এজন্য সাধু সঙ্গের মহিমা সম্পর্কে এখানে শ্রীল প্রভুপাদ অনেক কিছু বলেছেন যে আমাদের চেষ্টা করা উচিত সাধু সঙ্গ করা, কারণ আমরা সর্বক্ষণ তো জাগতিক বিষয়ের মধ্যে রয়েছি, জাগতিক চিন্তা ভাবনাই করছি, ওর থেকে বেরোতে পারছি না। তো একটু যদি আমরা কোনো সৌভাগ্যবশত সুযোগ পাই সাধুদের সঙ্গ করার, তা আমাদের সেটা 100% গ্রহণ করা উচিত, সেটা ব্যর্থ হওয়া উচিত না। যেটা এখানে আমরা মনুর জীবনী থেকে শিখলাম। আর এখন মনু কি বলছেন? নিজের সৌভাগ্য মনু নিজে বলছেন, এতক্ষণ তা প্রভুপাদ বলেছেন, এখন মনু নিজে কি বলছেন 6 নম্বরে। দৃষ্টামে ভগবান দৃষ্ট দুর্দর্শ অকৃতাত্মনাম দৃষ্টাপাদরজ স্পৃষ্টং শীর্ষ্ণামে ভবত শিবম। আমার সৌভাগ্যক্রমে আমি আপনার দর্শন লাভ করেছি, কেননা যারা তাদের মনকে দমন করেনি এবং ইন্দ্রিয়গুলিকে সংযত করেনি তাদের পক্ষে আপনার দর্শন লাভ করা দুষ্কর। এইটি আমার পরম সৌভাগ্য যে আমি আপনার পবিত্র পদধূলি আমার মস্তক দ্বারা স্পর্শ করতে পেরেছি। সাধু সঙ্গ কাদের হয়? সাধুর দর্শন, সাধুর উপদেশ কারা গ্রহণ করতে পারে? বলছে সৌভাগ্যক্রমে আমি তো আপনার দর্শন লাভ করেছি, কিন্তু যারা তাদের মনকে দমন করেনি এবং ইন্দ্রিয়গুলোকে সংযত করতে পারেনি তাদের পক্ষে আপনার দর্শন লাভ করা দুষ্কর। কারা সাধু সঙ্গ করতে পারবে না? কারা সুযোগটা উঠাতে পারবে না? মনকে যারা সংযত করতে পারেনি, আর কি ইন্দ্রিয়কেও সংযত করতে পারেনি। বাবা এসছে? ঠিক আছে, আমি আসছি। কারণ মনকে সংযত করতে পারছি না বলে তো আমাদের এই অবস্থা। দেখা যাচ্ছে যে হ্যাঁ, হয়তো যাচ্ছি কোনো সাধু সঙ্গে, মনটা পড়ে রয়েছে বাড়িতে। আগে শ্রোতার কথা বলেছিলাম না একবার, আমাদের মহারাজ বলছিলেন his holiness ভক্তি পুরুষোত্তম সাহেব, এক ধরনের শ্রোতা আছে, বসে আছে, ক্লাস শুনছে, পাঠ শ্রবণ করছে, কিন্তু কিছু ঢুকছে না ভেতরে, কারণ মনটা এখানে নেই, মনটা পড়ে আছে বাড়িতে। আচ্ছা না, হয়তো চিন্তা কার ক্লাস শুনছে বসে বসে, পাঠ শুনছে, চিন্তা করছে আরে ছাগলটা তো আজকে বাড়িতে নেইনি, ছাগলটা মনে হয় বাইরে পড়ে আছে। বা কেউ চিন্তা করছে হায় হায় যদি বৃষ্টি নামে, কাপড়গুলো বাইরে সব রোদে দিয়ে এসেছিলাম, ঘরে আর নেওয়া হয়নি। বা কেউ চিন্তা করছে আরে ধানটা শুকাতে দিয়েছিলাম তো, ধান তো আজকে তুলিনি। বা ঘরের মধ্যে দুধটা জাল দিয়ে রেখে এসেছি, না জানি দুধটা এসে বিড়ালে ধরলো। যে ক্লাস শুনছে, মানে মানুষটা আছে এখানে, মন আছে ওখানে। এটা হচ্ছে এক ধরনের শ্রোতা।
তো এরকম বিভিন্ন ধরনের শ্রোতা থাকে। কেন? কারণ মনটাকে দমন করতে পারছে না, তো এজন্য হয়তো আছে সাধুদের সাথে বা হয়তো আছে কোনো ভালো সঙ্গে, কিন্তু মনের দ্বারা সেটা লাভটা তুলতে পারছে না। এরকম হয় না, আমরা দেখি প্রায় সময় দেখা যায় যে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে ভাদ্র পূর্ণিমায় বা গীতা জয়ন্তীতে অনেক ভক্তরা বিভিন্ন জায়গা থেকে আসেন, চলে তো আসেন, কিন্তু টেনশন, ব্যবসা যেন কি হচ্ছে, আরে দোকান থেকে ফোন করছে, এই যেতে হবে, ওই ওখানে যেতে হবে, ওখানে যেতে হবে, কি যেন হচ্ছে ঘরে বাড়িতে কি যেন হচ্ছে। একজন আমাকে ওই দিন মেসেজ করেছিল, ফোন করেছিল, মেয়ের পরীক্ষা, মাতাজি পরিক্রমা আসতে চাই, তো সামনে তো মেয়ের পরীক্ষা, তো মেয়ের পরীক্ষা ঠিক আছে সাথে থাকেন না, না মেয়ে আমার সাথে থাকে না, মেয়ে অনেক দূরে থাকে, হোস্টেলে থেকে পড়াশোনা করে। তো হোস্টেলে থেকে পড়াশোনা করে তাহলে আপনি থেকে কি করবেন? বলছে একটু মনের জোরের দরকার। আচ্ছা মনের জোরের থেকে আপনি ওকে বলেন যে ওর থেকে তোর সাথে তো আমরা এমনিও নেই, তো হোস্টেল থেকে যেহেতু পরীক্ষা দিচ্ছি, আর মনের জোরটা আমরা তোকে দূর থেকেই দেই, ওর থেকে ভালো আমরা পরিক্রমায় যাচ্ছি, ওখানে গিয়ে তোর জন্য আশীর্বাদ প্রার্থনা করবো ভগবানের কাছে, তো সেটা আরো বেশি জোর হবে। যে বাড়িতে থাকলে মেয়ে মনের জোর পাবে ভালো, ওর জন্য একটু চিন্তা করছে। তো এই ধরনের জিনিসগুলো কি হয়, যদি আমরা মনটাকে ইন্দ্রিয়গুলোকে কন্ট্রোল করতে না পারি, আমরা কোথাও যেতে পারি আসতে পারি, কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে পারবো না। বাবা, আমরাও তো প্রতিদিন উত্তম সাধু সঙ্গ করছি। অবশ্যই এখানে যারা যায়, যে ভক্তরা আসেন সবাই তো, যদিও দেখা না যায়, সমস্ত ভক্তরা তো এখানে রয়েছে, মানে এখন 25 জন ভক্ত রয়েছে বিভিন্ন জায়গা থেকে, সবাই এক একজন সাধু ভক্ত, তো তাদের তো সঙ্গ হচ্ছে, তাই না? দেখতে না পান, কিন্তু আমরা তো মানসিকভাবে একজন আরেকজনের সাথে জড়িয়ে আছি। ঠিক আছে, তাহলে আজকে এখানেই রাখলাম, নেক্সট ক্লাসে আবার হবে, 6 পর্যন্ত রইল। আর কি কি বললেন আমরা পরে পড়ব, ঠিক আছে? সাধু সঙ্গের মহিমা আরও রয়েছে, আরও বর্ণনা করবেন মুনি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তো আগামীকাল আবার সঠিক টাইমে হবে ক্লাস, আপনারা উপস্থিত থাকবেন, আমরা সাধু সঙ্গের মহিমা আরও শ্রবণ করব, ঠিক আছে? আর যারা নতুন আছে তাহলে যা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা লাইভ শুরু হলে পেয়ে যাবেন। বাহ, মাতাজি কখন ক্লাস হবে ছটফট করে, এটা একটা বড় ভক্ত সঙ্গ। সেটাই তো এখন সুবিধা, নেটের যুগে আমরা নেটটাকে ভালো দিকে কাজে লাগাতে পারি, ঘরে বসে থেকেও সাধু সঙ্গ হয়ে যাচ্ছে।